স্যার, আমাদের রাজ্যকে বাঁচান, ভেঙে পড়বে রাজ্যের শিক্ষা ব্যবস্থা, এই যুক্তিতে সুপ্রিম কোর্টে গিয়ে প্রধান বিচারপতির বেঞ্চে গলা ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের সব থেকে বড় খবর, আজ সন্ধ্যেয় পাওয়া শেষ আপডেট, ছাব্বিশ হাজারের চাকরি বাতিল মামলার শুনানি শেষের পরেও তৎপরতা দেখাচ্ছে রাজ্য সরকার এবং সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য। আজ বুধবার কিছু নথি পেশ করতে চেয়েছিল এসএসসি গত বুধবার, এবং লিখিত যুক্তি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। লিখিত যুক্তি ছিল ছাব্বিশ হাজারের চাকরি বাতিল করলে ভেঙে পড়বে শিক্ষা ব্যবস্থা, সেই যুক্তি সাজিয়ে সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য। মামলাকারীদের আইনজীবীর দাবি, গতকালকের পরে আরও একবার আজ ফের লিখিত যুক্তি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। এসএসসি রাজ্য সরকার সূত্রে এই খবরটি পাওয়া যাচ্ছে। সুপ্রিম কোর্ট সূত্রে যে খবর, তাতে স্পষ্ট রাজ্য সরকারের যুক্তি ছিল তাদের বাঁচানো হোক, তাদের শিক্ষা ব্যবস্থাকে, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানো হোক, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। সেই কারণে পৃথকভাবে লিখিত যুক্তি দিয়ে ফের আগামী সোমবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে আইনজীবীর প্যানেল। পাশাপাশি রাজ্য ও নিজের আইনজীবীর সঙ্গে পরামর্শ করে সরকার পৃথকভাবে যুক্তি তৈরি করছে। সুপ্রিম কোর্ট থেকে পাওয়া আজকের শেষ খবর, রাজ্য নিজেকে বাঁচানোর দাবি নিয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার যুক্তি খাটিয়ে লিখিত যুক্তি দেখিয়ে সুপ্রিম কোর্টের সিম্প্যাথি আদায় করার যে কৌশল, সেই কৌশলে কার্যত জলে গেল। রাজ্যকে কার্যত ঘাড় ধাক্কা খেতে হলো সুপ্রিম কোর্টে। এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে পাওয়া খবর, রাজ্যের আইনজীবীদের প্যানেল তড়িঘড়ি সুপ্রিম কোর্টে বারবার রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর যুক্তি দেখিয়ে গতকাল বুধবার, আজ বৃহস্পতিবার লিখিত যুক্তি সাজিয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়। আগামী সোমবারেও সেই কৌশল থাকবে, এমনটাই কিন্তু সুপ্রিম কোর্ট সূত্রের খবর, আইনজীবী মহলের একটি অংশের খবর। রাজ্যের যুক্তিকে নস্যাৎ করে সুপ্রিম কোর্ট স্পষ্টতই যোগ্য অযোগ্যদের তালিকা এবং ওএমআর শিটের উপরে গুরুত্ব দেওয়ার কথা জানিয়ে দিয়েছে।